অত্যন্ত লজ্জার বিষয়, প্রাক্তন বিজেপির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি নির্লজ্জভাবে, উদ্বেগজনকভাবে, ঘৃণ্যভাবে তথ্য না জেনে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করে কদর্যভাবে একটি অসত্য তথ্য এক্স হ্যান্ডেলে প্রচার করেছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। তার জানা দরকার, ভারত সরকার যা বিজেপির নেতৃত্বে চলছে, গত কয়েক বছরে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি পয়সাও অনুমোদন করেনি, ধার্য করেনি, বাংলাকে দেয়নি, বাংলা সরকারকে দেয়নি। 2014 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ভারত সরকার এসেছে। শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, আপনিও তো সাংসদ ছিলেন, তো আপনি একদিনের জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে পয়সা দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আবেদন করেছেন আপনাদের দলের এমপিদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে? করেননি। আপনাদের সভাপতি থেকে শুরু করে সব নেতারা ঘাটালে এসে দাবি করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান মঞ্জুর হয়ে যাবে, পয়সা দেওয়া হবে। কোথায় হলো? দিনের পর দিন আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি অপেক্ষা করেছেন, তিনি আবেদন করেছেন, তিনি দাবি করেছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও দাবি করেছেন। কিন্তু দুঃখের বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ভারতের সরকার বিজেপির নেতৃত্বে একটি পয়সাও দেয়নি। আপনি অসত্য কথা নির্লজ্জভাবে বলেছেন। এই আর্থিক বছরে 25-26 আর্থিক বছরের বাজেটে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালবাসীর দুঃখ, যন্ত্রণা, বেদনাকে মাথায় রেখে 1500 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্প অনুমোদন করেছেন এবং তার মধ্যে 500 কোটি টাকা এইবারই ধার্য করেছেন। কাজ আমরা শুরু করেছি, কাজ চলছে। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, একটি পয়সা ভারতবর্ষের বিজেপির নেতৃত্বের সরকার বাংলার সরকারকে দেয়নি। আর আপনি ঘাপলা টাপলা বলে এইসব কি শব্দ উচ্চারণ করছেন? এগুলো তো বাংলার কদর্য ভাষা। এই সব কথা বলে বাংলার সংস্কৃতিকে আপনি অপমানিত করছেন। বাংলার মুখ্যমন্ত্রী, জননেত্রী, যাকে সবাই মাতৃরূপে দেখেন, তাকে অপমান করছেন। আমাদের নেতা অভিষেককে বন্দ্যোপাধ্যায়কে আপনারা অপমান করছেন। আমি তীব্র ধিক্কার জানাই আপনাদের এই ঘৃণ্য আচরণের জন্য।